বাপ্পি ভাইয়ের অবস্থা অনেক বেশি খারাপ, উনি কোনোভাবেই মেনে নিতে পারছে না এই বিষয়গুলো। বাসা ছেড়ে সবাই চলে গিয়েছে, বাসা একদমই খালি, যে কারণে ওনার শরীরটা আরও বেশি খারাপ হয়ে যাচ্ছে। মায়ের কথা বারবার মনে পড়ছে, মাকে ঠিকমতো যত্ন করতে পারেনি, ঠিকমতো ওষুধ কিনে দিতে পারেনি। বাপ্পি ভাইয়ের মা নিজের কাজ নিজেই কিন্তু করতো, নিজে নিজে ওষুধ কিনতো, ডাক্তার দেখাতে যেত। আমি ওনাদের অনেক অনেক ভিডিওই দেখি, ওনাদের একটা ভিডিওতেও কিন্তু দেখিনি যে ঠিকভাবে ওনার মাকে কোনো দিন ডাক্তারের কাছে নিয়ে যেতে। অন্য অন্য সময় দেখি যে ওনার মা বাজার করে নিয়ে আসে, ওষুধপত্র কিনে নিয়ে আসে, সেগুলো উনি ভিডিও করে করে দেখায়, কিন্তু মার কাজে কখনোই আমি এতটা হেল্প করতে দেখিনি। উনি ক্লান্ত হয়ে বাজার করে বাসায় ফিরতো, তারপর পরই কিন্তু উনি মাকে বলতো যে মা এক কাপ চা বানিয়ে দাও, মানে এরকম অর্ডার দিত সব সময় দেখতাম। কিন্তু মায়ের প্রতি এতটা ভালোবাসা কখনোই আমি ভিডিওতে দেখিনি। আমারও অনেক খারাপ লাগতেছে এই বিষয়গুলো। আপনারা যারা ওনাদের ভিডিও দেখেন তারা কিন্তু খেয়াল করে দেখতে পারেন যে ম্যাক্সিমাম সময় ওনার মা প্রতি মাসে ওনার নিজের যে পার্সোনাল জিনিসপত্র বাজার সদাই লাগতো সব কিছু কিন্তু ওনার মাই নিজেই করে নিয়ে আসতো, এবং কি তার প্রয়োজনীয় জিনিসপত্র পারুল খালাকে দিয়ে কিনাতো। ওনার ছেলে কিন্তু কখনোই বাজার ওষুধপত্র কিনে নিয়ে আসেনি, আমরা সব সময় কিন্তু দেখেছি। আর এখন তো বাসা একদমই খালি হয়ে গিয়েছে, মিম সাবিনা সবাই যার যার গন্তব্যস্থানে চলে গিয়েছে, এখন বাসা একদমই ফাঁকা, যে কারণে উনি অনেকটাই অসুস্থ হয়ে পড়েছে। তো যার মা বাবা বেঁচে আছে তারা অবশ্যই মা বাবার সেবা করবেন।